তো হ্যালো বন্ধুরা, এখানে SSC GD ব্যাপারে অনেকে আমাকে কমেন্ট করছে, বলছে দাদা এদের এই ব্যাপারটা নিয়ে কি করে আটকাবো। ডোমিসিয়াল তারা বানাচ্ছে দালালের মারফতে, ঢুকছে সরকারি চাকরিতে, আর আমাদের বেঙ্গলের ছেলে হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। 1000 টাকা যুবশ্রী, 1000 টাকা কন্যাশ্রী, 1000 টাকা বেকার ভাতা, এইগুলো নিয়ে পড়ে আছে। ভাই এগুলোতে জীবন যাবে? যারা বুদ্ধিমানের কাজ করছে, ডুপ্লিকেট মাল বার করছে সার্টিফিকেট দিয়ে 1000 টাকার বদলে তার 30-40 হাজার টাকার চাকরিটা নিয়ে নিচ্ছে অধিকারে নিজের। তো এই কাজগুলো আমাদের কেউ কোনোদিন গুরুত্ব দেয়নি, শুধু সেই 1000 টাকার কন্যাশ্রী, 1000 টাকার যুবশ্রী, 1000 টাকার এই শ্রী, এইগুলো নিয়েই সব পড়ে আছে। আরে ভাই, জীবনে যেটা ভবিষ্যৎ তৈরি হবে সেটা নিয়ে অন্য রাজ্যের ছেলেগুলো বুঝেছে, কিন্তু আমাদের রাজ্যের ছেলেগুলো বুঝেনি। ঠিক রেলির আগটা এদের মাথায় ভূত ঘুরে, বাকি সময় ভূত ঘুরে না। আমি তোমাদেরকে এটাই বলবো, যেটা সরকারের আর আমাদের বোঝা উচিত, সরকার না বুঝলে আমাদের বোঝা উচিত যে আমরা কি করছি, কাকে কোথায় নিয়ে যাচ্ছি, আর আমাদের মানে যাকে আমরা রেখেছি সে আমাদের কতটুকু সহায় দিচ্ছে। প্রথম কথা হচ্ছে এটা। কিন্তু যদি কেউ না বোঝে তো ভাই কিছু করার নেই। দেখো এরপর এই ব্যাপারটা অনেক দূরে এগিয়েছে, যদি এটার প্রতি কোনো সরকার লিগ্যাল অ্যাকশন নেয়, কারণ এই জিনিস আমরাও ভোগ করেছি, আমরাও ভুগেছি। রেলিতে গিয়ে গ্রুপবাজি হয়ে বাঙালিদেরকে একা করার চেষ্টা করে, কিন্তু বস ঝাড়গ্রামের ছেলে আমাকেও করেছিল, এমন মোটামুটি দিয়েছি যে বাপের বাপু মনে রাখবে শালা টক্কর হয়েছিল একটা জঙ্গলমহলের ছেলের সঙ্গে, ঠিক আছে। তো সেই হচ্ছে ভাই নিজের দম রেখে কাজ করতে। এই জন্য আমি প্রত্যেকটা ছেলেকে বলি, কষ্ট করবে যাতে তোমাকে হারাতে না কেউ পারে একলা পেয়ে। আমাকেও করেছিল কিন্তু কিছু করতে পারেনি। বহিরাগতরা সব সময় গ্রুপ বেঁধে থাকে, কথাটা মনে রাখবে। তাই নিজেকে সেইভাবে দম করে তারপরে যেতে হবে। অনেকে বলে অসীমদা তুমি টাইট কথা বলো, হেভি কথা বলো। ভাই আমি করেছি তবে বলি, ফালতু মুখে ভাষণ মারি না, কথাটা মনে রাখবে। তো আসার কথাটা বুঝতে পেরেছ কি বলতে চাইছি? আর যত ফপর দালালি একাডেমি আছে এদের থেকে দূরে থাকবে। এরা সালা কারো কিছু করবে না, শুধু জীবনে ক্ষতি, টাকার ক্ষতি, সময়ের ক্ষতি, আর কিছুই করবে না তোমাদের, কথাটা মনে রাখবে। একাডেমিতে যারা আছো তারা এখনো পালিয়ে যাও, আমি বারবার প্রত্যেক ভিডিওতে কথা বলি, এরা ক্ষতি ছাড়া তোমার কিছু চায় না। তো আশার কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট।